কিন্তু ইয়ে তো ওসো হচ্ছে মামা
না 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 নামাইছি
কাকা ছড়ি ধরে গেল
নামাইছি কথা না কেউ ওকে দিয়ে যাইব কথা
কোথা ফলি গেছে বেড়া। কি ধর কি ধর
না।
সুদান গেল।
হুম
আমার তো নাই কোনো, আমরা হলে মাছ ধরার একশো একশো আজজন করছি ফল ধর লাল্লে তো আমরা খারাপ এ সা তুমি বাইরে
এই মানে কাকা মাছ চলে যার বাবা। এ হোলাগা বেশি লাভ হয় রাত হোলাই গিয়া।
লাগে আমার মার খেয়ে বানগা।
আস্তে কাকা আস্তে আস্তে
ও সেই মামা মামা মাথা নষ্ট গেল।
অনেক দেখে গেলে
কে দায়িত্ব না তোর তা কইছি বাল পাকলাম করছিস
তাহলে কত কোনো দেবে
আর তোর বেশি কাকা খাবি আর কত দিতে
হিসাব আগে তুই গালা গালাটা ঠিক করে দে। এ মাছ গুন এদিকে দৌড়ে আমার দিনে কিনে দিতে মাছ বুকুন
মাছ কি গুণ হয়েছে? মাছ আরো বেশি হয়েছে।
কত মাছ হচ্ছে বেড়া।
তুই গরম কেন?
আমি মানুষ সব কথা হলো রাত দেখাম নে আরে আতে ধরে গেলাম যেতে বেটা আতে আমরা গালা চড়িয়ে গেছি
মাথা কত কোনো দিন হ্যাঁ
হুম আস্তে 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 ধরতি বেড়া
আস্তে আস্তে বলবে আতায় দেখতাম খানি
এই দশ মাছ আইয়ে না মাছ গেছে মাছ দেখা খেয়ে হয়েছে আর দূর খেয়ে খেয়ে তুববে হয়েছে কি তাল গাছ মারি দিব তোর আর কথা হুন
না। আর তোর খেয়ে হড়ানো খেয়ে হচ্ছে এদিকে খেয়ে উঠবে এদিকে খাবি
খেয়ে হয়েছে খেয়ে হয়েছে মানিকের ভুল হয়েছে
খেয়ে ঠিক মতো মারছি
খেয়ে হড়ানো রে খেয়ে উঠলে কিন্তু মাছ গুন এদিকে স্যার
দূর বেড়া আমি মাছ মারছি আমি কইতে না খেয়ে হয়েছে।
দাদু ধরুন লাস্টে দিয়ে কতগুলো মাছ নিচে হাতের তলে দেখতে হচ্ছে খারাপ মানে কাকা খারাপ
আচ্ছা রে আচ্ছা যা আছে তাও বেশি
দিয়ে চালানি যে আস্তে আস্তে ভাঙ্গি ভাঙ্গি ধরুন না
মাছ গুন বুকুন বুকুন লো আস্তে আস্তে
আরে ক্যামেরা থোন বা
আস্তে মানে কাকা এ ইয়াল্লা রো হাবিবি দৌড় বসে তা আপনার অন আপনার যোগ হয়েছে ই গে ওই মানে দিন কাকা তুমি যে নই হিন দিছে হিন্দির কেন আছে তুই নিয়ে এলে হাতেন না আস্তে আস্তে
কি গুণ হিন্দে না কার আছে দে কার আছে হিন্দু গুণ হালা তাই এই সত্যি বুকুন হালা
হিন্দি এটা আর না
আরে ওগুনা যাইতো না
মানে কাকা আস্তে খারাপ খারাপ
গুণ যাইতো না গুণ গেছে গুণ গেছে কই
কোনে যাবে যাই না গেছে গালা ছোট জাল হইতো একটু আরাম যদি হইতো বেগুন চলিয়ে তুই উগ্র যাইতো আরে উগ্র যাইতো না উগ্র জান এন তুই মাছ গালাত চলি যায় নাকি গালাত মাছ ঢুকেনি
আর তোরা নাহলে তুই আইতো না বেটা আয় তোরা নাহলে ছোট গুণ বুকুন যাইতো বেটা ইয়ে হলে বাড়ালে দিল ইয়ে তো মাছ যাইতো না।
শিষ্যগুলো হলে মাছ ঢুকবে দেবো শিষ্য
এখন উগ্র মাছ লইতো নি এটা
হ গালাত তো মাছ যাবে গালাত ঢুকে না তো সমস্যা যাবে জোরে জোরে খাবা জোরে জোরে হালা
গালা গুয়া গালা গালাতে তাদের গালা সব আর গালা ঢুকতে পারবি না এটা তোরে কই এমনি তুই করেছেন না
এন মাছ গালা ঢুকে না ঠিক আরে
ফুল ব্ল্যাক মাথা করে দিছে।
মানে তুই ইয়ে হড়ে না বেগুন হলাই তোরে না।
চালানো মাছ গেছে লাভ।